আসসালামু আলাইকুম। এখন বাজে 8টা 20 সকালবেলা। আজকে সকাল ভোরবেলা গেছিলাম একটু হাঁটতে। হাঁটতে আসার সময় একটু পাট শাক আনলাম, অনেকদিন পরে শাক খাবো। শাক আনলাম, মেয়ের জন্য জাম আনলাম, আর আমি একটা মগ আনলাম। আমার গোসলের মগটা ভেঙে গেছে, একটা মগ আনলাম। রান্নাঘরে টুকটাক থালাবাটি আছে, এগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলবো রান্নাঘর, রুটি বানাবো। চুলা টুলা সব কিছু পরিষ্কার করে বেসিং টেসিং সব ধুয়ে থালাবাটি ধোয়া শেষ, পুরোটা ইয়া ক্লিন করে রুটি বানাতে আসলাম। রুটি বানিয়ে আমি এটাতে রাখি। আজকে সূর্যি মামা উঠে নাই, মেঘলা মেঘলা আকাশ, জানি না বৃষ্টি হয় কিনা, কিন্তু অনেক ভাবসা গরম। কালকে সহকারে রুটি বানিয়ে রাখবো। প্রতিদিন 5-6টা রুটি বানাইতে বিরক্ত লাগে, কালকে সহ আজকে বানিয়ে রাখবো। মশার যন্ত্রণা রান্না করে দাঁড়ানো যায় না। আমার কাইটা খোলা শেষ, আমি এখন একটু কয়েল জ্বালিয়ে নেব, নাহলে রুটি বানাইতে কষ্ট হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন তার রিয়াকশন, এটা কি? সে ঘুমে থেকে উঠে গেছে আরো আগেই, সে আবার যে শুইছিল। এটা কি? পরে খাবে, মুখ দিয়ে ব্রাশ করে, ঠিক আছে? আমার রুটি বানানো প্রায় শেষ, আর দুইটা আছে, বানিয়ে নেই, তারপরে তার মুখ ধুয়ে নাস্তা খাওয়াবো। রুটি বানানো শেষ হলো, আমি রুটি খেয়ে নিলাম। একটু শুকাইতে দিছি বাতাসে, বাতাস তো নাই, বৃষ্টি হইব এমন আছে। জামগুলা তার জন্য ধুয়ে পরিষ্কার করে রাখলাম, মগটা ধুয়ে রাখলাম। ওর বাবা কালকে রাত্রে দুন্দুল আনলো, দুন্দুল রান্না করব, পাট শাক কাটবো, পাট শাক ভাজি করবো। ওর বাবা দেখছি কালকে রাত্রে মাছ এনে ফ্রিজে রাখছে, কি মাছ দেখে নেই।
সম্ভবত তেলাপিয়া মাছ, বড় বড় চারটা তেলাপিয়া। এই যে খালি গেলে ইয়ে করে আনছে, আমার পিস করতে হইব আর কি। এটা একটু ছোট, আর এগুলো বড় বড়। এগুলো মিল করে তরকারি টরকারি কেটে নিই, তারপরে রান্না বসাবো। এই দেখুন, সে এখনো রুটি নিয়ে বসে আছে। এখন কয়টা বাজে ওনারা? আল্লাহ, গরুর ব্যাটারি দিয়ে গেছে গে। আসো। এই যে, প্রায় 10টা বেজে যাইতেছে, তার রুটি খাওয়া এখনো শেষ হয় না, দেখছেন? আমি শাকগুলো কেটে নিই। আমার মাছটা কাটা হয়ে গেছে, মাছ কেটে লবণ মাখিয়ে রাখলাম। দুন্দুল আলু কেটে ফেললাম, শাক ধুইতেছি। আর এই দেখুন, এই ফাঁকে সে কি করছে, রুটিগুলো বানিয়ে রাখছি, সে হাত দিয়ে চাপে চেপে রেখে গেছে। এই যে, এই যে, এই যে, দেখছেন? আর ওরে জিজ্ঞাসা করছি আর বলে যে আমি কিছু করিনি। রুটির এরকম করছে কে? রুটির এরকম করছে কে? দেখুন, সে একদম কিচ্ছু জানতাছে না। সে এখনো রুটি নিয়ে বসে আছে, এখনো রুটি নিয়ে বসে আছে। পাট শাক ভাজি বসিয়ে দিলাম, দুই আটি শাক কটুক হয়ে গেছে। এখানে তেল গরম দিয়ে দিলাম, মাছ ভাজবো, তারপরে তরকারিটা বসিয়ে দিব। পাট শাক যত বেশি লাড়া হয় তত শাকগুলো পাটে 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 ছুটে যায়, না হলে একদম দলা পাকিয়ে থাকে। আমি চেষ্টা করি যদি হয়, আবার অনেক সময় দেখা যায় দলা পাকিয়ে যায়, লাড়তে লাড়তে হাত ব্যথা হয়ে যায়। কি আর করার। আমার আম্মা পাট শাক লাড়ে সুন্দর করে মতো, দলা পাকায় না, আমার শাশুড়ি আম্মা। রান্না শেষ, চুলা টুলা মুছে নিলাম, খালি খালি ভাত বসাবো। উমারকে জাম দাও দিয়ে কেটে কেটে দিছি, বিচি ফাল দেইনি, যদি বিচি আবার গলা আটকে যায় এই কারণে।
এই যে আমার তরকারি, গরুর মাংস, এটা লাউ তরকারি, এটা শাক ভাজি, এটা ডাল। এখন আমি কাপড় চোপড়গুলো গোছাবো, তারপর আমার একটা গোসল করাইতে নিয়ে যাবো।